ওষুধ না খেয়ে এই ৭টি খাবার নিয়মিত খেয়ে যান। এন্টিবায়োটিক থেকে 10 গুণেরও বেশি আপনার শরীরে কার্যক্ষমতা বৃদ্ধি করবে, 10 গুণেরও বেশি কাজ করবে। বর্তমান সময়ে যে হারে এন্টিবায়োটিক রেজিস্ট্যান্ট হচ্ছে, একসময় দেখা যাবে যে আমরা অচিরেই মৃত্যুর কোলে ঢলে পড়ব। চেষ্টা করবেন এন্টিবায়োটিক যত কম খাওয়া যায়, যদিও খান সেক্ষেত্রে অবশ্যই ডোজটা মেনটেন করে ডক্টরের পরামর্শ নিয়ে খাবেন। আজকের এই ভিডিওতে আমি গুরুত্বপূর্ণ ৭টি খাবার নিয়ে আলোচনা করব যা এন্টিবায়োটিক থেকে অনেক বেশি শক্তিশালী, আপনার শরীরে ইমিউনিটি সিস্টেমকে বিল্ড আপ করবে, রোগ প্রতিরোধ হিসাবে কাজ করবে, অ্যান্টিব্যাকটেরিয়া, অ্যান্টিভাইরাল, অ্যান্টিমাইক্রোবিয়াল বা অ্যান্টিফাঙ্গালের বিরুদ্ধে এগেনস্টে কাজ করে যাবে। এক নম্বর যে খাবারটা রয়েছে সেটা হচ্ছে নারিকেল তেল। এতে এন্টিবায়োটিক উপাদান রয়েছে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে আপনার শরীরের বিভিন্ন স্কিনের বিভিন্ন রোগ থেকে আপনাকে বাঁচাবে। এছাড়া হচ্ছে অ্যান্টিফাঙ্গাল, ভাইরাসের বিরুদ্ধে অনেক ভালো কাজ করে থাকে। এটা আপনি খেতে পারেন, সকালে 4-5 চামচ আপনি খেতে পারেন। এটা আপনার অনেক বেশি উপকার দিবে, ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ রাখবে, কোলেস্টেরল বাড়াতে দিবে না। এছাড়া হচ্ছে শরীরের ব্যাড কোলেস্টেরল বা ব্যাড ব্যাকটেরিয়াকে ধ্বংস করে দিতে সাহায্য করবে। এটা খাওয়া এবং ব্যবহার দুইটাতেই ভালো উপকার রয়েছে। 2 নম্বর হচ্ছে হলুদ। এটা এন্টিবায়োটিক উপাদান, রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি বাড়ায়, ব্যাকটেরিয়া এগেনস্টে কাজ করে। ছোটবেলায় আমি গ্রামে দেখেছি যে হাঁস মুরগির পা যদি ভেঙে যেত, হলুদ কিছু অংশ গরম করে কুসুম গরম অবস্থায় সে ভাঙা জায়গায় লাগিয়ে দেওয়া হতো, একদিনের ভিতরে সে হাঁস মুরগির পা একেবারে আগের মতো ভালো হয়ে যেত। এই যে তার একটা গুণ, এটা কিন্তু খুব কঠিন একটা গুণ যা আমাদের শরীরকে অনেক বেশি ভালো রাখবে। এই হলুদ আপনি কাঁচা ভর্তা করে খেতে পারেন, চিবিয়ে খেতে পারেন, রস করে খেতে পারেন। এছাড়া হচ্ছে এই হলুদ তরকারিতে ন্যাচারালি আপনি খেয়ে যাবেন, যা আপনার ইমিউনিটি সিস্টেমকে বিল্ড আপ করবে, ব্যাকটেরিয়ার বিরুদ্ধে ভালো কাজ করবে, এন্টিবায়োটিক হিসেবে আপনার শরীরে কাজ করে থাকবে। 3 নম্বর হচ্ছে কালো জিরা, খুবই গুরুত্বপূর্ণ। জ্বর, সর্দি, কাশিতে আমরা কালো জিরার ভর্তা করে খেয়ে থাকি, খুব ভালো কাজ করে থাকে। এই কালো জিরাতে প্রোটিন, ফাইবার, আয়রন, ক্যালসিয়াম প্রচুর পরিমাণে রয়েছে, যা আমাদের স্বাস্থ্যকে অনেক বেশি ভালো রাখে। প্রাকৃতিকভাবে আপনার এই অ্যান্টি ব্যাকটেরিয়ার বিরুদ্ধে, অ্যান্টিভাইরালের বিরুদ্ধে, অ্যান্টিমাইক্রোবিয়ালের বিরুদ্ধে কাজ করে থাকবে। এটা আপনি ভর্তা করে খেতে পারেন বা তরকারির সাথে দিয়ে খেতে পারেন, খুব ভালো কাজ করে থাকে। কাঁচা কালো জিরার ভর্তা যদি খেয়ে থাকেন সেটা কিন্তু উপকার অনেকটা বেশি পেয়ে থাকবেন। 4 নম্বর হচ্ছে আপেল সিডার ভিনেগার। এটা অ্যান্টিসেপটিক, অ্যান্টিব্যাকটেরিয়াল অনেক উপাদান রয়েছে, খুব ভালো কাজ করে থাকে। আপনি যদি নিয়মিত আপেল সিডার ভিনেগার খেয়ে যান তাহলে ওজনটা নিয়ন্ত্রণ রাখবে, আমাদের শরীরে ক্যান্সার প্রতিরোধ করতে অনেক বেশি সাহায্য করে। যারা আপেল সিডার ভিনেগার খেয়ে যান তা এর উপকারটা আশা করি অনেক বেশি পেয়েছেন। চেষ্টা করবেন আপেল সিডার ভিনেগার খাওয়ার জন্য, এটা আপনার স্কিনকে অনেক বেশি ভালো রাখবে, শরীরে খুসপাসরা বা অ্যালার্জি থেকে আপনাকে দূরে রাখবে। 5 নম্বর হচ্ছে মধু। প্রায় সময় দেখা যায় শীত সিজনে আমরা হালকা একটু মধু দিয়ে কুসুম গরম পানি দিয়ে খেয়ে থাকি, এটা অনেক ভালো, খেতে পারেন। তবে চেষ্টা করবেন যে ন্যাচারাল যে মধুটা পাওয়া যায় সেই মধুটা খাওয়ার জন্য। আপনি যদি বাজার থেকে কিনে খান, বেশিরভাগই দেখা যায় চিনি বা অন্যান্য মিশ্রণ দিয়ে থাকে, এটা ভালো কাজ করবে না। এই মধু কিন্তু এন্টিবায়োটিক উপাদান রয়েছে, এটা অ্যান্টিসেপটিক, অ্যান্টিমাইক্রোবিয়াল, অ্যান্টিফাঙ্গালের বিরুদ্ধে ভালো কাজ করে থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি ভালো বাড়ায়। এছাড়া হচ্ছে আমাদের ইমিউনিটি সিস্টেমকে বিল্ড আপ করে, স্কিনকে ভালো রাখে। আমাদের শরীরকে ভালো রাখার জন্য বা স্কিন টোনকে ভালো রাখার জন্য এটা কিন্তু খুব ভালো কাজ করে থাকে। এছাড়া হচ্ছে পুরুষের টেস্টোস্টেরন লেভেলকে অনেক বেশি বৃদ্ধি করে থাকে। আমাদের শরীরে যে ব্যাকটেরিয়া উৎপন্ন হয়, এটা কিন্তু উৎপন্ন হওয়াকে ব্যাহত করতে অনেক বেশি সাহায্য করে থাকে। 6 নম্বর হচ্ছে নিম। নিম পাতা আমাদের গ্রামে গঞ্জে প্রায়ই পাওয়া যায়। ছোটোবেলা নিজেও নিম পাতার ডাল দিয়ে ব্রাশ করতাম। এই যে নিম পাতার উপকার, যেমন আপনি নিম গাছের ডাল দিয়ে ব্রাশ করতে পারতেছেন, নিম পাতা ভাজি করে ভর্তা করে খাচ্ছেন, এটা কিন্তু আমাদের এন্টিবায়োটিক, অ্যান্টি মাইক্রোবিয়ালের এগেনস্টে খুব ভালো কাজ করে থাকে। এই নিম পাতা যদি আপনি নিয়মিত খেয়ে যান, তাহলে দেখা যায় শরীরে অ্যালার্জি, খোসপাসরা এগুলো হবে না। নিম পাতা কিন্তু আমাদের মুখে যে ব্রণ হয়, ব্রণের এগেনস্টে কাজ করে, আমাদের মাড়ির ক্ষয় এবং প্রদাহকে অনেক বেশি ভালো করে থাকে। আশেপাশে যদি নিম গাছ থাকে তাহলে নিম ডাল দিয়ে মাঝে মাঝে একটু ব্রাশ করতে পারেন, এটা কিন্তু আপনার দাঁতকে মাড়িকে অনেক বেশি ভালো রাখবে। 7 নম্বর হচ্ছে মেথি। মেথি ভিটামিন এবং খনিজ প্রচুর রয়েছে। আপনি গ্যাসের সমস্যায় ভুগছেন, কিছু পরিমাণ মেথি একটা গ্লাসে ভিজিয়ে রাখুন, দেন হচ্ছে সকালে ঘুম থেকে উঠে সেই পানিটা আপনি খেয়ে ফেলুন, দেখবেন আপনার গ্যাস অনেকটা নিয়ন্ত্রণ হয়ে গেছে। আপনার কোলেস্টেরল লেভেলকে অনেক বেশি ভালো রাখবে, আপনার চুলকে নতুন করে গজাবে। মেথি আপনি খেতে পারেন। এই যে 7টি খাবার বললাম, এই 7টি খাবার প্রাকৃতিকভাবে পাওয়া যায়, খুবই সহজলভ্য। চেষ্টা করবেন আপনার প্রয়োজন মতো এই খাবারগুলো খাওয়ার জন্য। ধন্যবাদ সকলকে। এই ছিল আজকের মতো ভিডিও। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। পরিবেশ অনুরোধ রইল ভিডিওটা অনেক বেশি শেয়ার করে আপনার আপনজনের কাছে পৌঁছে দিন।